অনেকে এক্সিডেন্ট হইছে অনলাইনে কাজ কর মনে কিছু কথা বুঝি আরে হেতর বাড়িতে যাওয়া হেতর লাগে একটা আন্ডারস্ট্যান্ডিং হইছে হরবর্তি তে আরে হেতে দাওয়াত হইছে আই গেছে হেতে ওই পরিমাপে আমাকে দায় হচ্ছে তারপরে এইটা শিকার গেছে তার অন্য বুঝ বুঝ হ্যাঁ আরে আপনার কেন আই কিছু কিছু উপলব্ধি করতেছি যে একটা মানুষ ভুল করতে পারে তার ভিতর ওই মনমানের কথা হইলে সে আবার মানি সূত্রে যায় এইটা কথা বুঝেন ভুল করবেন আপনি আবার আপনি নিজে নাকি আপনি ভুল করে এইটা কথা বুঝেন بالله আল্লাহ প্রত্যেককে মানুষে একটা জ্ঞান দিয়ে বুজার মতো কিছু কথা বুঝেন এখন বিল্লাল ভাই আমারে ডেটি আসন কইছে যে পিয়ার ভাই পিয়ার ভাই জায়গা থেকে রাইট হ্যাঁ কেস ভাইয়ের কোনো অনলাইন এখানে যা হওয়ার আমার ফোনের রাগে কোপে আমি এত লগেই কিনা মিজ দেখ করছি বুঝেন আর এইটা যেটা ঠিক আছে দাগ জানি ওই দেশে ভাই খালি বাইলে

মূলত যদি আপনি প্রকৃত মানুষ ওই সময় হবেন যদি আপনার ভিতরে হিংসা এবং মানুষের ক্ষতি করা শুনতে ভাবনা থাকে সমস্যা নাই আচ্ছা মূল কথা আমরা অনলাইনে কাম করতাম সাই আমরা ব্যাকে বাই ভাই আসলে কথা কয়েক বিডিও খুব খারাপ লাগছে কথাটা আসলে যদি হাতের না আর ফেস খুঁজতো না

হে বিল্লাই উল্টা সাত লাখ টাকা দিয়ে ওসি সামনে বই কাজ করে দিতে তারপরে ভাই আইডি বিলাল ভাই যদি ওসি এসপির সামনে মানে একদিনের ভিতরে ব্যাগ আনাই একদিন লাখ দিবো আর না সে হাত লাখ দিতে হইবো হাত লাখ দিতে হইবা যাক আমি দেখবো কোনো ট্যালেন্টফুল ব্যক্তি তাই

Saludos Salud. la Salud. Salud. Salud.